হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to Sarita Dola channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। আজকে আমি আবারও আপনাদের সাথে একটি নিয়ে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা সবাই মিলে বানাচ্ছি সরু পিঠে। আপনাদের ওদিকে কি এই পিঠের কি বলে অবশ্যই কমেন্টে বলবেন। এখানে আমার নানি সরু পিঠে কাটছে, এখানে খালা হচ্ছে সরু পিঠে যেই লম্বা ইয়ে করতে হয়, দড়ি করতে হয় সেটা করছে।
দড়ি।
এখানে আমি আমার মামনি করছি।
ছোট বেবি হাটটা আমার বোন তৈরি করছে।
এখানে অনেকগুলো সরু পিঠা তৈরি হয়ে গেছে। আর এখানে সরু পিঠের খামির do যেটাকে বলা হয়।
do
আমরা বাঙালি তো, তাই কারণে সবসময় বাঙালি ভাষায় বেরিয়ে যায়, বেশি স্টাইলভাবে আমরা বলতে পারি না কথা।
দুইটি থালায় পিঠা রাখা রয়েছে, সরু পিঠা।
এখানে দুধ গরম করতে দিয়েছে, এর ভিতর চিনি, দারচিনি, এলাচ দিয়ে ভালোভাবে দুধটা ফুটিয়ে নিয়ে এর ভিতরে নারকেল দিছে কিছু নারকেল দিয়ে আমার নানি এই পিঠাটা তৈরি করছে।
এটাকে পিঠার রস বলে থাকে। এটা খেজুরের রস দেওয়া নেই, দুধ দিয়ে তৈরি করছে। আর ওই যে নারকেল কোড়া দুধের উপর ভাসছে, এটা অনেক দিন আগে ফ্রিজে রাখা ছিল, করে রেখেছিল নারকেল।
ভালোভাবে নাড়াচাড়া করে নারকেলটা দুধের সাথে মিশিয়ে নিচ্ছে। আজকে আমরা দুই বোনই মিলে ভয়েসটা দিচ্ছি। ভালোভাবে ফুটে এসেছে। এবার
পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দেবেন। এখানে পাঁচ কেজি দুধে পরিমাণ মতো এখানে আমার নানির চিনি দিয়ে দিয়েছে।
চিনি দিয়ে আবারও ভালো নিচ্ছে। এবার
পিঠাগুলো দিয়ে দেবে। দেখুন পিঠাগুলো কত সুন্দর সাদা। এবার অল্প অল্প করে দিয়ে নাড়বে, নাড়াচাড়া করবে, একসাথে বেশি দিয়ে যাবে না।
পিঠা
বেশি দিলে খামির বা ডোর মতো আবার আকৃতি চলে আসবে।
পিঠা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছে।
ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, পিঠাটা যেন কাঁচা না থাকে। আর এই যে এখানে ক্যামেরাটা লম্বায় চলে এসেছে বলে ভালোভাবে দেখাতে পারি না, দুঃখিত।
এখানে আমার আপু পিঠাটা ভালোভাবে দেখিয়ে এবার খাবে, কেমন হয়েছে আপুর মুখ দিয়েই শুনুন আপনারা।
অনেক সুস্বাদু হয়েছে। অনেক দিন আগে তৈরি করা ছিল ভিডিওটা, রেখেছিলাম, আপলোড করা হচ্ছিল না, এখন দেখে খাইতে মন চাচ্ছে।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।
আরও নিত্য নতুন ভিডিও দেখতে চাইতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।